হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনি কি এমন ইন্টারনেট চান যা গ্রাম হোক বা শহর, পাহাড় হোক বা দ্বীপ, সব জায়গায় কাজ করে? তাহলে চিন্তার কারণে স্টারলিংকের কথা ভাবুন। স্টারলিংক এলন মাস্কের স্পেসএক্স কোম্পানির একটি প্রকল্প। এর লক্ষ্য হলো সারা দুনিয়ায় দ্রুতগামী ইন্টারনেট পৌঁছে দেওয়া। স্টারলিংক দিয়ে আপনি পেতে পারেন 250 Mbps পর্যন্ত এবং খুব কম মানের লেটেন্সি, ভিডিও কল, গেমিং সব কিছু স্মুথলি চলবে। এবং যেখানে মোবাইল ইন্টারনেট পৌঁছাতে পারে না, স্টারলিংক সেখানে পৌঁছাতে পারবে। শহর হোক বা গ্রাম, সব জায়গায় ইন্টারনেট ব্যবহার করা সম্ভব। স্টারলিংক শুধু ব্যক্তিগত ব্যবহারের জন্য নয়, এটি ভবিষ্যতে দুর্যোগ ব্যবস্থাপনা এমনকি সেনাবাহিনীতেও কাজে আসবে। বর্তমানে স্টারলিংক হচ্ছে ইন্টারনেটের ভবিষ্যৎ। আপনিও কি স্টারলিংক ইন্টারনেট ব্যবহার করার জন্য প্রস্তুত? এবং আপনি কিভাবে এটি ব্যবহার করবেন? ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি উপকৃত হবেন।
প্রথমে এখানে যে এলিমেন্টগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু পরিচিত হওয়া যাক। এখানে রয়েছে একটি এসি কেবল, আর একটি স্টারলিংক কেবল, আর একটি রাউটার, আর একটি স্টারলিংক, যেটা দিয়ে আপনি পূর্ণাঙ্গ স্টারলিংক ব্যবহার করতে পারবেন। আরেকটি রয়েছে বেস, যেটা দিয়ে আপনি মাটিতে বা বিভিন্ন জায়গায় বসাতে পারবেন। বক্সটা খোলার পরে দেখবেন এখানে কিছু টুলস রয়েছে, সেই টুলসগুলো নিয়ে আপনি যে জায়গায় স্টারলিংকটা লাগাবেন সেই জায়গায় চলে যাবেন। তারপর মোবাইল দিয়ে এটি চেক করে নেবেন কোন জায়গায় বাধা আছে কি নাই, যেমন আমার ঘরে বা বাইরে যে কোনো জায়গায়। প্রথমে আপনি স্টারলিংক থেকে প্লাস্টিকটা খুলে নেবেন। খোলার পরে স্টারলিংকের যে অ্যাঙ্গেল আছে সেই অ্যাঙ্গেলটিকে অ্যাডজাস্ট করবেন। তারপর এখানে কেবলটি ঢুকাই নেবেন। ঢুকানোর পরে আপনি স্টারলিংকের সাথে কেবলটি অ্যাডজাস্ট করে নেবেন। তারপরে আপনি যেখানে লাগাবেন সেখানে গন্তব্যস্থানে গিয়ে এটি স্টারলিংকটা পূর্ণাঙ্গভাবে লাগাই দিবেন। তারপর আপনি সোজা কেবলটির এক পাশে নিয়ে রাউটারের অপর পাশে লাগিয়ে দিবেন। লাগানো হয়ে গেলে আপনি যেই জায়গায় এই রাউটারটি লাগাতে চান সে জায়গায় লাগাইতে পারবেন আপনার সুবিধার্থে। মনে রাখবেন, এটা যখন ভিডিওটি করতেছি তখন পর্যন্ত বাংলাদেশে স্টারলিংক আসে নাই। তারপর মোবাইল দিয়ে বক্স থেকে স্ক্যানারটি স্ক্যান করে নেবেন। নেওয়ার পরে সোজা প্লে স্টোরে চলে যাবেন। এখান থেকে স্টারলিংক অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। মনে রাখবেন, কিছুক্ষণ সময়ের মধ্যে এই অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। ততপর এই ভিডিওটি চলে যাক। তারপর এখানে যে অপশনগুলো আছে সেই অপশনগুলো একবার দেখে নেবেন। তারপর যদি এগুলো বুঝে থাকেন তাহলে স্কিপ করে কানেক্ট অপশনে ক্লিক করবেন। এখানে বলানো হচ্ছে যে এখানে পরিষ্কার জায়গায় রাখবেন স্টারলিংকটা, যাতে কোনো বাধা নাই সেরকম স্টারলিংকটা রাখবেন।
তারপর নিচের অপশনে ক্লিক করে ওকে তো করে দিবেন। মনে হয় এখানে যেই ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখে আপনিও কাজ করতে পারবেন। এখানে বলতেছে বিদ্যুৎ সাপ্লাই দেওয়ার জন্য আপনি যে এসি কেবলটি আছে সেই এসি কেবলটি লাগাই দিবেন। নিচের অপশনে ক্লিক করবেন, আবার নিচের অপশনে ক্লিক করবেন, আপনাকে সোজা ওয়াইফাই রাউটারে চলে যাবেন। তারপর ওয়াইফাইটি এটা সিলেক্ট করবেন। সিলেক্ট কিছুক্ষণ সময়ের মধ্যে এরকম একটি পেজ চলে আসবে। তারপর নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এখানে একটু এগুলো পড়ে নেবেন, আপনার বোঝার উদ্দেশ্যে এগুলো পড়ে নিলে ভালো হয়। তারপর এখানে অ্যাক্টিভিটি স্টারলিংকের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ সময়ের মধ্যে আপনার এখানে জিমেল দিয়ে অ্যাডজাস্ট করতে বলবে, আপনি কানেক্ট করে নেবেন। তারপর যে অফারটি নিতে চান সেই অফারটির উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনি অ্যাক্টিভিটির উপর ক্লিক করে কন্টিনিউ দিয়ে তারপর এখানে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা পেপাল যে অ্যাকাউন্ট আছে বা বিটকয়েনের মতো দিয়ে আপনি এখানে এই অফারটি কিনতে পারবেন। দেওয়ার পরে আপনি এখানে পেইড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যেই পেপাল অ্যাকাউন্টের যে কোডটি রয়েছে সেই কোডটি সবগুলো বসাই দিবেন। বসাই দেওয়ার পরে নিচে পেইড অপশনে ক্লিক করবেন, সেভ অপশনে ক্লিক করবেন, নিচে কনফিগার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বলবে আপনাকে নতুন একটি পাসওয়ার্ড দিতে, যেটি পাসওয়ার্ড দিয়ে আপনি ওয়াইফাইটি কানেক্ট করতে পারবেন। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর ওয়াইফাই এবার নতুনভাবে এই পাসওয়ার্ডটি এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে কিছুক্ষণ সময়ের মধ্যে এটি ওয়াইফাইটি সিগন্যাল চলে আসবে রাউটারে। কিছুক্ষণ সময়ের মধ্যে এটি অবশ্যই কানেক্ট হয়ে যাবে। মনে রাখবেন, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে বাংলাদেশে যখন স্টারলিংক আসবে তখন নতুনভাবে ভিডিও দেওয়ার জন্য।